গল্পের নাম ফেইরিটেল, লেখা আরশানুর ছদ্মনাম, পর্ব সংখ্যা 50, হাফ সেঞ্চুরি। ঘরের ভিতর হিটার চলার কারণে রুম জুড়ে উত্তাপ উষ্ণ হয়ে আছে। ঘরের এক কোণে মৃদু আলোর হলদে ল্যাম্প জ্বলছে। জানালার বিশাল বড় কাছে জানালার বাইরে দাঁড়িয়ে চাঁদের দেখা মিলছে। সফেদ সাদা বরফ উঁকি দিচ্ছে। হিম বর্ষি নিশি নেথিনি নিস্তব্ধ। আকাশের বুক থেকে ঝাঁকে ঝাঁকে সাদা সাদা পেঁজা তুলোর মতন তুষার পড়ছে। রাত তখন ৯টা বাজে ২৪ মিনিট। দূরের অন্ধকার থেকে গাছের গায়ে লেগে থাকা স্নো আলোয় যেন জ্যোতি ছড়াচ্ছে। মীরা ছটফট করছে, ভিতরে ভিতরে উৎকণ্ঠা কাজ করছে তার। বাসার পরিবেশ অত্যধিক শীতল, গুমোট। মীরা লজ্জা বা সংকোচে তার সঙ্গে কোনো কথা বলেনি। হাসনাইনা আন্টি শুধু একবার জানতে চেয়েছিল, ইমানের সঙ্গে সত্যি তোমার বিয়ে হয়েছে? সে উত্তরে হ্যাঁ বলে। এরপর উনি আর কোনো প্রশ্ন করেননি, নিজের রুমে চলে গেলেন। সেই যে ইমান বেরিয়েছে সকালে, এখনো ফিরেনি। ১২ ঘন্টার উপর হলো সে বাইরে। ফোন সুইচ অফ। ভিতরে ভিতরে দুশ্চিন্তাটা ডানা মেলে উঠছে। ইমানের রুমে তারই বেডে বসে আছে সে। তার মনে হচ্ছে সে মরুভূমির তৃষ্ণার্ত পথিক। এত অস্থিরতা আর টেনশন, নিশ্চয়ই তার মাথা ফেটে যাবে। মনের মধ্যে যেন ক্যাকটাস কাঁটা পুড়ছে। একটাবার ফোন ধরলে মীরা শান্তি পায়। ক্ষণে দরজায় টোকা পড়ল। সে ধরপড়ে উঠে দরজা খুলে দিল। হাসনাইনা খাবার প্লেট দাঁড়িয়ে আছেন। মীরাকে দেখে বলল, সকাল থেকে তো কিছু খাওনি, দুপুরে লাঞ্চ করনি, ডিনার করে নিও। সত্যি বলতে গেলে সারাদিনে মীরা কিছু খায়নি, খাওয়ার তাগিদও লাগেনি একবারও। পুরো দিন জুড়ে খামাখা টেনশন করে গেল। আন্টির হাত থেকে প্লেট নিয়ে বলে, আপনি খেয়েছেন? হ্যাঁ। আচ্ছা শোনো, ডিনার শেষ করে নিচে এসো, তোমার শ্বশুর তোমার সাথে কথা বলবেন। জি। উনি ফিরে যেতে গিয়ে থেমে গিয়ে বলে, ইমানকে নিয়ে চিন্তা করো না, ওই এমনই, কোনো ফ্যামিলি প্রবলেম হলেই বাসা থেকে বেরিয়ে যাবে, ৭-৮ দিন পর ফিরে আসবে। খুব বাজে একটা স্বভাব। আমাদের উচিত প্রতিটা সমস্যা ফেস করা, কিন্তু ও পালিয়ে বাঁচতে চায়। কটা দিন যাক, সব ঠিক হয়ে যাবে। এর আগেও ইমান ওর বাবার সঙ্গে ঝগড়া করেছে। ঝগড়া করে টানা ১.৫ বছর বোর্ডিং স্কুলে থেকেছে ও। হাসনাইনা চলে গেলে সে খেতে বসে। খাবারগুলো গলা দিয়ে নামতে চাইছে না, তবু জোরপূর্বক সে পানি দিয়ে গিলে চোখে মুখে পানি দিয়ে নিচে নেমে আসে। যাওয়ার আগে মাথায় ওড়না ঠিকঠাক মতো দিল। হলরুমে জহির খানের দেখা মিলে। ঘরে আর কেউ নেই। উনি সোফায় পা তুলে বসে আছেন। সামনে ধোয়া ওঠা কফির মগ। মীরাকে ইশারায় বসতে বললেন। মীরা মনের মধ্যে গাঁট রেখে সোফায় বসে মাথা নিচু করে সালাম দিল। উনি সালামের জবাব দিয়ে বলে, তুমি আজিজের মেয়ে তাই না? জি। বড় মেয়ে? হ্যাঁ। আজিজের সাথে আমার অনেক দিন ধরে যোগাযোগ নেই, সম্পর্ক নষ্ট হয়ে গেছে। ও এমনভাবে ঠকালো আমাকে যে সম্পর্ক রাখা সম্ভব না। আর ঘরের সত্য বিভীষণ, এই প্রবাদের বাস্তব উদাহরণ তোমার বাবা।
মীরা চুপ রইল। সে জানে তার বাবাকে জহির খান এবং ইমান দুজনেই ঘৃণা করে। বাবার কৃতকর্মের জন্য সে বাবার উপর খুব খুব রেগে আছে। তবু বাইরে কেউ বাবাকে নিয়ে কিছু বললে সহ্য হয় না। বাবা তাকে সবচেয়ে বেশি ভালোবাসে দু বোনের মধ্যে। ছোটবেলায় প্রতিদিন অফিস যাওয়ার পথে স্কুলে ড্রপ করে দিত। স্কুলে নামিয়ে দেওয়ার আগে একটা জুস কিনে দেবেই বাবা। ইস, কি চমৎকার দিন ছিল তখন। বাবাকে অন্ধের মতো ভালোবাসে, এজন্যই হয়তো বা আজও ঘৃণা করতে পারে না। আচ্ছা, কোনো সন্তান কি পারে তার বাবাকে ঘৃণা করতে? পারে না, কেউই না। জহির সাহেব কফিতে চুমুক দিয়ে বলে, তোমার বাবা সম্পর্কে সব জানো তুমি? ওর অবৈধ সম্পর্ক, সন্তান সম্পর্কে কিছু জেনেছ? অবশ্য পিতার মন্দ কর্ম সন্তানের না জানা উচিত। মীরার চোখ ফেটে জল গড়িয়ে পড়ল। উনি সান্ত্বনা স্বরূপ বললেন, তুমি কেন কাঁদছ? খারাপ কাজ তো তুমি করনি, তোমার বাবার কর্মের দায় তোমার না। মীরা চোখ মুছল না। এ অশ্রুসিক্ত নয়ন আর অশ্রুবালাই বাবার প্রতি তার ভালোবাসার করুণ বহির্প্রকাশ। তাহলে ধরে নিব তোমরা সব জানো। আমি জানি, কিন্তু আমার ছোট বোন জানে না। তোমার ছোট বোনও আছে? হ্যাঁ। আচ্ছা, তোমাকে সব সত্য কে বলেছেন? তোমার দাদি নাকি চাচা? মা বলেছে। তুমি কি জানো তোমার মায়ের সাথে বিয়ের আগে আজিজের অন্য কারোর সঙ্গে গভীর সম্পর্ক ছিল? তাদের সম্পর্কের গভীরতা এত প্রবল ছিল যে তাদের দুজনের সন্তান আসার কথা ছিল। মীরা হু হু করে কেঁদে উঠে বলে, জানি। জহির খান নিজের অভিব্যক্তি স্বাভাবিক রেখে বলে, জানলেও সব সত্য জানো না। ইনফ্যাক্ট আমি বাদে কেউই জানে না। মীরা জিজ্ঞাসক দৃষ্টিতে তার দিকে তাকালো। জহির সাহেব বলে ওঠে, রোজিনা বিশাল বড় বাটপার ছিল। আশা করি রোজিনাকে এটা তোমার জানা আছে। ও টাকা ছাড়া কিছুই বুঝতো না। আজ যে কাছ থেকে টাকা নিয়ে আমাকে ফাঁসালো, এরপর আমাকে থ্রেট দিতে লাগলো ওদের বাচ্চার দায়িত্ব নেওয়ার জন্য। আমি জেল থেকে বের হয়ে প্রায় 6 মাস পর ওর গর্ভপাত করার জন্য হাসপাতালে যাই, কিন্তু ডাক্তার বলে এই শেষ মুহূর্তে সম্ভব না। এছাড়া রোজিনা অ্যাবর্শনের দখল নিতে পারবে না। ডাক্তার সাফ মানা করে দিল। অগত্য আজিজ আর রোজিনার সন্তান জন্ম নেয়। ও আমাকে এত বাজেভাবে ফাঁসিয়েছে যে সত্য হাতের কাছে থাকা সত্ত্বেও প্রমাণের অভাবে নিজেকে আমি নির্দোষ প্রমাণ করতে পারিনি। ততদিনে আমার প্রথম স্ত্রীও সুসাইড করেছে। সব মিলিয়ে আমি খুব অসহায় বোধ করি। এদিকে রোজিনা বাচ্চার দায়িত্ব নিতে চাইছিল না। ওর অবশ্য দোষ নাই, ওর নিজেরই তিন বেলা আহার জোটে না, বাচ্চাকে কি খাওয়াবে? ফুটফুটে মেয়েটার প্রতি আমার মায়া হলো। এতিমখানায় যোগাযোগ করলাম, আজিজের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, ওকে ওর মেয়ের কথা জানাই, কিন্তু ও ফিরেও তাকায়নি, মেয়েকে দেখতেও আসেনি একবার।
বরং আমাকে ফাঁসিয়ে শাসিয়ে গেল। ওর বিরুদ্ধে কিছু করলে আবারও কোনো ঝামেলায় ঝুলিয়ে দেবে। আমি আর ওকে ঘাটাইনি, ওই মানসিকতায় ছিলাম না। 15 দিনের মধ্যে এক ফরেনার যোগাযোগ করলো। লোক আমেরিকান, শিক্ষিত মানুষ। 1 বছর আগে বউ মারা গেছে, একাকিত্ব বোধ করে জন্য বাচ্চা দত্তক নিতে চায়। আমি যেন আকাশে চাঁদ হাতে পেলাম। এমন সুবর্ণ সুযোগ হাতছাড়া করি না বলেও রোজিনা সম্পর্কিত সব ধরনের ঝামেলা এড়ানোর জন্য গুজব ছড়ালাম ওর গর্ভপাত হয়েছে, ওর বাচ্চাকে দত্তক নিলাম। ভদ্রলোক কৃতজ্ঞতা স্বীকার করে আমাকে আমেরিকা আসার জন্য সহযোগিতা করলেন। আমি ইমানকে নিয়ে আমেরিকা চলে আসি। পুরো ঘটনা উনি এক নিঃশ্বাসে বলে থেমে যান। সামনে কথা চালানোর প্রস্তুতি নিচ্ছে মনে মনে। মীরা এতটাই হতভম্ব হয়েছে যে কাঁদতে ভুলে গেল। আঙ্কেল কি তাকে মিথ্যা বা ভুল কোনো তথ্য দিচ্ছেন? জহির খান বলে, তুমি জানতে চাও না তোমার নিজের রক্তের বোনকে কেমন আছো? মা আলাদা হলেও তোমাদের দুজনের মধ্যে তোমার বাবার রক্ত বইছে। মীরার ভিতরটা যেন বিবশ হয়ে এলো। কোনো অনুভূতি টের পাচ্ছে না সে। কানের কাছে কেমন আওয়াজ শুনতে পাচ্ছে। বোতা এক নিদারুণ কষ্টের বন্যা বইছে সারা শরীর জুড়ে। যা শুনেছে সব যেন মিথ্যা হয়। সে বহু কষ্টে প্রশ্ন করে, আমার বোনকে আপনি চেনেন? ও বেঁচে আছে? উনি বলে, বেঁচে তো আছে, বরং খুব ভালো আছে। মীরা প্রশ্ন করে, আমি তার সঙ্গে দেখা করতে চাই। জহির সাহেব পুনরায় ধোয়া ওঠা কফিতে চুমুক দিয়ে বলে, মনে হয় ওর সাথে দেখা হয়েছে তোমার। কথাটা শোনা মাত্র তার দুনিয়া উলট পালট হতে লাগলো। আবারও চোখ বেয়ে পানি পড়ল। কে? জুই। জুই লরেন্স, পিটার লরেন্সের দত্তক নেওয়া মেয়ে। মীরার কর্ণ করে জুই লরেন্স নামটা ঢোকা মাত্র সে পিলে চমকে ওঠে। কথা বলার ভাষা হারিয়ে ফেলল। শুধু হতবুদ্ধি হয়ে চেয়ে রইল। জহির খান কথা চালিয়ে যেতে লাগলেন, তুমি তো তোমার বাবার স্বভাব পেয়েছো দেখছি। তোমার বাবা নিজের বোনের ঘর সংসার সুখ পোড়ালো, তুমিও তোমার বোনের খুশি পুড়িয়ে দিলে। ইমানের জন্য আমি বহুদিন ধরে জুইকে নির্ধারণ করে রেখেছি। আমি আর পিটার সিদ্ধান্ত নিয়েছিলাম এই ক্রিসমাসের হলিডেতে ওদের এঙ্গেজমেন্ট করিয়ে দেব। বাবা মা থাকা সত্ত্বেও তাদেরকে কোনোদিন চোখে না দেখা মেয়েটার প্রতি মায়া কাজ করে আমার। আমার জানা মতে ইমান আর জুই টেক্সাসে ডেটও করেছে। আমি ওদের নিষেধ করিনি কোনোদিন। ভেবেছিলাম আমার ছেলে তো ওকেই বউ বানিয়ে আনবে, কিন্তু দেখো তুমি নিজের বোনের থেকে তার হবু স্বামীকে কেড়ে নিলে। মীরা আচমকা দৌড়ে হন হন করে ওয়াশরুম ঢুকে এবং হড়বড় করে বমি করে বেসিনে ভাসিয়ে দেয়। তখন পড়ন্ত বিকেল। পশ্চিম আকাশে বৃত্তাকার কমলাটে সূর্যটা প্রায় ডুবে গেছে। হিমশীতল হাওয়া বইছিল বাতাবরণে। আজও আবহাওয়ার মন খারাপ।
রোদের দেখা মেলেনি আজকেও, তবে তুষারপাতের প্রকট আজ তুলনামূলক কম। ইমান হাসপাতালের বেডে শুয়ে আছে। তার পায়ে ব্যান্ডেজ করা, কপালে ব্যান্ডেজ। সেদিন অ্যাক্সিডেন্ট করতে গিয়ে শেষ রক্ষা হয়েছিল তার। গাড়ি ঘুরিয়ে রাস্তার সাইডে চলে আসে, ফলে ট্রাকের ধাক্কা থেকে রক্ষা হলেও বিশাল বড় একটা গাছের সঙ্গে গাড়ির সংঘর্ষ হয় তার। ভাগ্য সহায় ছিল, বেশি ক্ষয়ক্ষতি হয়নি, অল্পের জন্য বেঁচে গেছে সে। বিগত 15 দিন ধরে হাসপাতালে ভর্তি আছে। তার ফোন ভেঙে চুরমার। সে চাইলে সে কারোর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে, কিন্তু মন চাইছে না। আপাতত অশান্ত এ মনকে সুস্থির করার জন্য একা থাকা দরকার। ক্লিনিক থেকে রিলিজ দিলেই সে বাড়ি ফিরে যাবে এবং সেদিন মীরাকে নিয়ে অন্য বাসায় শিফট হবে। বাসায় রেন্ট নেবে সে, এ বাড়িতে আর থাকবে না। একজন নার্স এসে তার পায়ের ব্যান্ডেজ খুলে নতুন ব্যান্ডেজ লাগিয়ে দিয়ে বলল, স্যার আপনি চাইলে এখন বাসায় যেতে পারেন। সত্যি? আসলে আপনার রেস্ট প্রয়োজন, কিন্তু ক্লিনিকে প্রচুর করোনা রোগী ভর্তি হচ্ছে। সে আমরা চাইছি বাকিরা যেন এফেক্টেড না হয়। করোনা মহামারী নিয়ে আমানের চিন্তা হচ্ছে, এ যেন রূপকথার কালো মনের ডায়েরির অভিশাপ। ওই যে স্লিপিং বিউটির রাজ্যের সবাই একাধারে ঘুমিয়ে গেল অভিশাপের কবলে পড়ে, তেমনি করে বুঝি পৃথিবীবাসীও কারো অভিশাপের তোড়ে গণহারে করোনা এফেক্টেড হচ্ছে। সে সময় নষ্ট না করে বাসার যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো। প্রায় 1 ঘন্টা পর যখন বাসার বেল বাজলো, তখন বাইরে থেকেই তার কেমন খটকা লাগে। বাসার ভিতর না প্রবেশ করতে সে বুঝে গেল কিছু একটা মিসিং। মেইন গেট খুলতে হাসনাইনা দেখা মিলল। ওনার চেহারা দেখে ইমানের মন কেমন করে ওঠে। ভারী বিষণ্ণ দেখাচ্ছে তার চেহারা। সে না পেরে প্রশ্ন করে বসে, কিছু হয়েছে? ইমানকে বাইরে দাঁড় করিয়ে রেখে সে বলে, তুমি ঠিক কিসের তৈরি ইমান? পাথরের নাকি লোহার? 15টা দিন ধরে তোমার খোঁজ নাই। বাসায় কেউ মরে গেলেও তো তোমাকে জানানোর কোনো পন্থা রেখে যাও না। কোথায় ছিলে তুমি? কেন এভাবে হুট করে গায়েব হয়ে গেলে? তুমি জানো তোমার ওই আচানক লাপাত্তা হওয়ার স্বভাবের জন্য কত কিছু ঘটে গেল। আসলে আমার সঙ্গে দুর্ঘটনা ঘটেছিল। 7টা দিন আমি হাসপাতালে বেডে অচেতন হয়ে পড়েছিলাম, ইনজুর ছিলাম। আজই রিলিজ পেয়েছি। আমার অবর্তমানে কি হয়েছে? হাসনাইনা বলে ওঠে, তোমার স্ত্রী চলে গেছে, ওর পক্ষে এই সম্পর্ক কন্টিনিউ করা পসিবল না। ইমানের মাথায় যেন বাজ ভেঙে পড়ে। সে চিৎকার দিয়ে বলে, হোয়াট? মীরা আরও 4 দিন আগে সকালের ফ্লাইটে চলে গেল। যাওয়ার আগে আমার হাতে ধরে বলে, তুমি যেন ওকে জোর না করো কোনো কিছুতে। ইমান অবিশ্বাসের চোখে তাকিয়ে বলে, নিস্তেজ পায়ে হলরুমে চেক দিল। আজ সেখানে মীরা বসে নেই। সে দোতলায় উঠে গেল। অন্ধকার রুমটায় বাতি জ্বালাতে বুক হু হু করে ওঠে তার। রুমের কোথাও মীরার অস্তিত্ব নেই। তবে বেডের ওপর নোটপ্যাড পড়ে আছে, কেউ রেখে গেছে বোধহয়। সে নোটপ্যাড তুলে নিল। এরপর পৃষ্ঠা ওঠাতে গুটি গুটি অক্ষর লেখা চোখে পড়ল, আমি চলে যাচ্ছি ইমান, আমার পক্ষে সম্ভব না এ সম্পর্ক টিকে রাখা। মনকে বুঝিয়েছি লাভ হচ্ছে না, এ সম্পর্কটা আমার কাছে চাপ লাগছে।
গলায় কাটার মতো লাগছে। আমি মনে হয় পুরুষ বিদেশি হয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, কখনো কেউ যদি প্রশ্ন করে আমার জীবনের শ্রেষ্ঠ সকাল কোনটা, আমি উত্তর দেবো সেই দিনে তুষারপাতের সকালটা। ভালো থাকবেন, আমাকে ক্ষমা করে দিন। আর একটা কথা, আপনি যদি কোনো ধরনের জোরাজুরি করেন তাহলে আমি ভুল কোনো স্টেপ নিতে বাধ্য হব। ইমান বার কয়েক সেই চিঠি পড়ল। কেমন শূন্য শূন্য অনুভূতি হচ্ছে তার। তৃষ্ণায় গলা চৌচির, কান্নার দলা পাকিয়ে বেরিয়ে আসতে চাইছে। থমকে গেল, থমকে গেল তার জীবন, থেমে গেল তার জীবনের ঘড়ি ঘন্টা মিনিট সেকেন্ড কাটা।